প্রতিসম ও চক্রক্রমিক রাশি নিয়ে মূলত আলোচনা করবো। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। আর এই উচ্চতর গণিতের ধারাবাহিক ভিডিওগুলো পেতে তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো চলো আমরা আমাদের মূল আলোচনার বিষয়ে চলে যাই। তাহলে এখানে আমাদেরকে কি বলতেছে দেখো, যে সমমাত্রিক বহুপদী কাকে বলে। তাহলে কোনো বহুপদীর প্রত্যেক পদের মাত্রা একই হলে একে আমরা কি বলবো, সমমাত্রিক বহুপদী। তো চলো আমরা বিষয়টা একটু ক্লিয়ার হই। মনে দেখো এখানে একটা বহুপদী রাশি দেওয়া আছে যে x square plus two x y plus five y square. দেখো এখানে একটা পদ, দুইটা পদ, তিনটা পদ রয়েছে। অর্থাৎ এখানে বলে দিছে যে প্রত্যেক পদের মাত্রা যদি কি হয়, একই হয়। দেখো এখানে এক্স স্কোয়ারের আবার মাত্রা কত, দুই। আবার দেখো এখানে এক্স এর মাত্রা কোনো কিছু নেই মানে কত, ওয়ান, ওয়াই এর মাত্রা কোনো কিছু নেই মানে ওয়ান। তার মানে এরকম যদি চলকগুলো যদি কি অবস্থা থাকে, গুণ অবস্থা থাকে, তাহলে তাদের মাত্রাগুলোকে যোগ করতে হয়। যেমন এখানে এক যোগ এক, তার মানে কি, তাহলে এই পদের আমরা মাত্রা কত পেলাম, দুই পেলাম। আবার এখানে ওয়াই স্কোয়ার, তার মানে এখানেও আমার কত, দুই। তার মানে কি এখানে এক্স এক্স এর মাত্রা দুই, এখানে এই পদের এক্স ওয়াই এর মাত্রা যোগ করে আমি দুই পাইলাম, এখানে ওয়াই এর মাত্রা কত পেলাম, দুই। তার মানে দেখো রাশিটি এক্স ওয়াই চলকের দুই মাত্রার একটি সমমাত্রিক বহুপদী। এখানে প্রত্যেকটা পদের মাত্রা কত করে পাইলাম, দুই করে পেলাম। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এবার দেখো পরে আরো একটা আমার এক্স ওয়াই চলকের একটা বহুপদী রাশি দেওয়া আছে। তাহলে এখানে আমার এ, তারপরে হচ্ছে এইচ আর হচ্ছে বি, এগুলো কিন্তু হচ্ছে সংখ্যা। সংখ্যা বলতে কি বোঝায়, যে তোমার যে কোনো একটা মান হইতে পারে, যেমন হচ্ছে এক দুই তিন চার পাঁচ, এরকম নির্দিষ্ট একটা কি হইতে পারে, তোমার মান হইতে পারে। তাহলে দেখো এই যে আমার প্রথম পদেরও এক্স এর মাত্রা কত, দুই, আবার এক্স ওয়াই এর তোমার ওয়ান আর ওয়ান যোগ করলে কত, দুই পাবে। এখানে ওয়াই স্কোয়ার মানে এখানে কত, দুই। তার মানে কি এই রাশিটা হচ্ছে কি আমার এক্স ওয়াই চলকের একটি দুই মাত্রার একটা সমমাত্রিক রাশি, যেখানে কি যে এ এইচ বি একটা নির্দিষ্ট হচ্ছে সংখ্যা, অর্থাৎ X Y A H B প্রত্যেক চলকে বিবেচনা করা হলে এটি এই চলক সমূহের তিন মাত্রার একটা সমমাত্রিক কি হবে, একটা বহুপদী হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর দেখো তো আমাদেরকে এখানে কি বলতেছে যে এই যে টু এক্স স্কোয়ার ওয়াই, আবার হচ্ছে y square z, nine z square x, আবার হচ্ছে minus five x y z. তার মানে এটা কিন্তু একটা হচ্ছে তিন চলকের একটা বহুপদী রাশি, অর্থাৎ এখানে এক্স ওয়াই জেড আছে। তাহলে দেখো এখানে এক্স এর মাত্রা কত, দুই, আর এখানে ওয়াই এর কত, তিন। তার মানে কি যোগ করলে কত, দুই এর একে তিন হবে। তার মানে কি এই পদের মাত্রা পেলাম তিন। আবার এখানে ওয়াই স্কোয়ার মানে দুই আর জেড এর এক, তার মানে এখানেও আমরা কত পাবো, তিন। জেড স্কোয়ার অর্থাৎ এখানে কত, দুই, আর এক্স এর কত এক, তার মানে তিন। তাহলে এখানেও দেখো এক্স ওয়াই জেড এর এক এক করে, তার মানে কি যোগ করলে কত হবে, তিন। তার মানে কি দেখো এক্স ওয়াই জেড চলকের তিন মাত্রার একটা সমমাত্রিক বহুপদী। তাহলে এখানে প্রত্যেক পদের মাত্রা কত করে, তিন করে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে সমমাত্রিক বহুপদী কাকে বলে, অর্থাৎ প্রত্যেকটা পদের মাত্রা যদি কি হয় সমান হয়, তাহলে আমরা তাকে কি বলবো, সমমাত্রিক বহুপদী।
এবার এই যে দেখো প্রতিসম রাশি কাকে বলে, অর্থাৎ একাধিক চলক সম্বলিত কোনো বীজগণিতিক রাশির যে কোনো দুইটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাহলে ওই রাশিটি ওই রাশিটিকে ওই চলকের প্রতিসম রাশি বলা হয়। তাহলে এখানে কি বলতেছে, মনে করো একাধিক সম্বলিত তোমার একটা বীজগণিতিক রাশি থাকবে এবং যে কোনো দুইটা চলককে তুমি যদি কি করো স্থান বিনিময় করো, তাহলে যদি রাশিটার পরিবর্তন না হয় তাহলে তাকেই আমরা কি বলবো, প্রতিসম রাশি বলবো। তো চলো আমরা একটু বিষয়টা একটু ক্লিয়ার হই। তাহলে এবার হচ্ছে কি প্রতিসম রাশি, প্রতি তাহলে কি প্রতিসম রাশি। তাহলে আমরা প্রতিসম রাশি বলতো কাকে বলতেছি বলতো, যে যে কোনো দুইটা চলক, মনে করো তোমার কাছে একটা রাশি দেওয়া আছে যে x square plus y square plus z square minus মনে করো যে থ্রি এক্স ওয়াই কত হচ্ছে জেড। তাহলে যে কোনো দুইটা চলককে তোমাকে পরিবর্তন করতে হবে। মনে করো তুমি এক্স এর পরিবর্তে কত বসাবো, ওয়াই বসাবা, আর ওয়াই এর পরিবর্তে তোমাকে কি বসাইতে হবে, এক্স বসাইতে হবে। আচ্ছা তুমি এখানে বসাও তো দেখি কি হয়। তাহলে এক্স এর পরিবর্তে তুমি কত বসাবো, ওয়াই, তারপর স্কোয়ার প্লাস ওয়াই এর পরিবর্তে আবার কি বসাবো, এক্স, তারপর স্কোয়ার। জেড এর কোনো পরিবর্তন হবে না, কারণ আমাকে যে কোনো দুইটা চলককে কি করতে বলতেছে, পরিবর্তন করতে বলতেছে। আবার যে মাইনাস থ্রি, এখানে এক্স এর পরিবর্তে কত বসাবো, ওয়াই, আবার ওয়াই এর পরিবর্তে কত বসাবো, এক্স, জেড এর কোনো পরিবর্তন হবে না। তার মানে এটাকে তুমি একটু সাজাই লেখো তো, তার মানে কি x square plus y square plus হচ্ছে কত জেড স্কোয়ার, তাহলে মাইনাস এটাকে সাজাই লিখলে থ্রি এক্স ওয়াই জেড। দেখো তো আমরা কি পূর্বের রাশিটাই কি পাইছি, অবশ্যই পাইছি। তার মানে এটাকে আমরা বলবো হচ্ছে প্রতিসম রাশি। দেখো ওটাই বলতেছে যে একাধিক চলক সংবলিত কোনো বীজগণিতিক রাশি যে কোনো দুইটা চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে তাকে আমরা কি বলবো, প্রতিসম রাশি বলবো। তাহলে দেখো এখানে এই যে A plus B plus C রাশিটি এ বি সি চলকের প্রতিসম রাশি, কেননা তুমি যদি এটাকে কি করো, এই যে এ বি সি কে যদি পরিবর্তন করো, তার মানে এই যে কি দেওয়া ছিল যে A plus B plus C, তাহলে তুমি আবার কি করো যে এর পরিবর্তে তুমি কি বসাবা বি, আবার বির পরিবর্তে তুমি কত বসাবা এ। তাহলে তুমি বসাও এখানে এর পরিবর্তে আমরা বি বসাবো প্লাস বির পরিবর্তে এ প্লাস তো সি থাকবে, তার মানে এটাকে তুমি সাজাই লিখলে আবার A plus B plus C. দেখো তো আমরা পূর্বের রাশিটাই কি পাচ্ছি না, অবশ্যই আমরা পূর্বের রাশিটাই পাচ্ছি। তার মানে কি এটাই হচ্ছে আমার হচ্ছে একটা প্রতিসম রাশি। দেখো একইভাবে দেখো আরো একটা এখানে উদাহরণ দিছে যে B B C C A. তাহলে চলো আমরা এটাও একটু দেখি যে আসলে হয় কিনা। তাহলে A B plus B C plus C A, তাহলে আবারও তুমি মনে করো যে এর পরিবর্তে কি বসাবা বি, আর বির পরিবর্তে কত বসাবা এ বসাও। এখানে এর পরিবর্তে বসাবো হচ্ছে কত বি ইন্টু বির পরিবর্তে এ প্লাস বির পরিবর্তে আমি কত বসাবো বলো তো, আমি নিশ্চয়ই এ বসাবো, আর সির কোনো কি নেই পরিবর্তন নাই, প্লাস এই যে সির কোনো পরিবর্তন নাই, এর পরিবর্তে কত বসাবো বি বসাবো। তাহলে এটাকে সাজাই লিখি, তার মানে এটা মানে এ বি প্লাস এটা মানেই হচ্ছে আমরা সি এ প্লাস এটা মানে হচ্ছে কত বি সি। তার মানে দেখো এই রাশি আর এই রাশির মধ্যে কোনো কি নেই পার্থক্য নাই। তাহলে আমরা এমন একটা রাশি দেখি যে আসলে এরকম হবে না। মনে করো যে তোমার দেওয়া আছে কি যে A square minus B square plus দেওয়া আছে কি সি স্কোয়ার, ঠিক আছে। তাহলে এই রাশিটা আসলে প্রতিসম হবে কিনা, তুমি আবারও কি করবা, এর পরিবর্তে কি বসাবা বি, বির পরিবর্তে কি বসাবা এ। তাহলে দেখো তো আমাদের এই যে এর পরিবর্তে কি বসাবো বি, তার উপর অল স্কোয়ার মাইনাস এর পরিবর্তে কি বসাবো এ, তারপর স্কোয়ার, আর সি তো কোনো পরিবর্তন হবে না। দেখো তো এই রাশি আর এই রাশি কি কখনো সেম? অবশ্যই না, তবে সেম না, তার মানে এটা কি না, এটা হচ্ছে প্রতিসম রাশি না, তার মানে প্রতি, তার মানে এটা কি কি লিখবো যে প্রতিসম রাশি নয়, তাহলে প্রতিসম রাশি নয়, তার মানে এটা কিন্তু প্রতিসম রাশি নয়। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো যে কোনটা প্রতিসম আর কোনটা প্রতিসম হবে না। ঠিক একইভাবে তোমরা যদি এই যে এটাও যদি কি করো এক্স এর পরিবর্তে ওয়াই বা ওয়াই এর পরিবর্তে এক্স বসাও, দেখবে যে একই থাকবে, তার মানে এই রাশিটা হবে কি তিন চলকের একটা প্রতিসম রাশি। তাহলে আশা করি তোমরা এই প্রতিসম নিয়ে আর তোমাদের কোনো সমস্যা থাকবে না। এবার দেখো চক্রক্রমিক রাশি আমরা কাকে বলি। তাহলে তিন চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলক দ্বিতীয় চলকে এবং দ্বিতীয় চলক তৃতীয় চলকে এবং তৃতীয় চলক প্রথম চলকের স্থানে বসালে যদি রাশিটির পরিবর্তন না হয় তাহলে ওই রাশিটিকেই আমরা কি বলবো, চক্রক্রমিক রাশি বা প্রতিসম রাশি বলা হয়। তার মানে কি, চলো তাহলে আমরা এই বিষয়টা একটু ক্লিয়ার হয়ে নিই যে আসলে চক্রক্রমিক কি। তাহলে আমরা এবার আলোচনা করব চক্রক্রমিক রাশি। অর্থাৎ এখানে মনে করো যে তোমার কাছে একটা কি আছে যে X square plus Y square plus কি আছে এটা, তাহলে জেড স্কোয়ার দিই, জেড স্কোয়ার, হ্যাঁ আবার দিলাম হচ্ছে minus three X Y Z. এবার কি বলতেছিল যে তুমি এক্স এর স্থানে বসাবা হচ্ছে ওয়াই, তারপরে ওয়াই এর স্থানে বসাবা তুমি হচ্ছে জেড, আর জেড এর স্থানে বসাবা তুমি হচ্ছে এক্স। তাহলে তুমি বসাও তো দেখি আমাদের পূর্বের রাশি হয় কিনা। এক্স এর পরিবর্তে বসাবো ওয়াই, তারপর স্কোয়ার প্লাস ওয়াই এর পরিবর্তে কি বসাবো জেড, তারপর স্কোয়ার প্লাস জেড এর পরিবর্তে কি বসাবো এক্স, তারপর স্কোয়ার মাইনাস, তার মানে এই যে থ্রি এক্স এর পরিবর্তে বসাবো হচ্ছে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, আর জেড এর পরিবর্তে কি বসাবো এক্স। ওকে, এবার আমরা এটাকে একটু সাজায় লিখবো। তাহলে আবার এক্স স্কোয়ারটাকে আগে লিখি, plus Y square plus Z square, এটাকে লেখা যায় যে থ্রি এক্স ওয়াই কত জেড। তার মানে দেখো এই যে যদি আমরা পূর্বের রাশিটা পাই তাহলে এটাই হবে আমরা হচ্ছে কি একটা চক্রক্রমিক রাশি। দেখো ওই কথাটাই বলছে এখানে যে প্রথম চলক যদি দ্বিতীয় চলকে বসায় এবং দ্বিতীয় চলক যদি তৃতীয় চলকে বসায়, তৃতীয় চলক যদি প্রথম চলকে বসালে যদি রাশিটা অপরিবর্তিত থাকে তাকে আমরা বলবো হচ্ছে চক্রক্রমিক। দেখো এই যে এখানে তারা বলে দিয়েছে যে তুমি প্রথমটাকে বসাবো হচ্ছে দ্বিতীয় স্থানে, দ্বিতীয়টাকে বসাবো তৃতীয়ের কাছে, তৃতীয়টাকে বসাবো হচ্ছে কার কাছে, প্রথমের কাছে। যদি রাশিটা অপরিবর্তিত থাকে তাহলে সেটাই হবে আমার হচ্ছে কি চক্রক্রমিক রাশি। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। দেখো তোমরা যদি এই কাজটা যদি করো যে এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, জেড এর পরিবর্তে এক্স বসাও, দেখবো যে একই থাকবে। তার মানে এটা হচ্ছে একটা তিন চলকের কি চক্রক্রমিক রাশি। আশা করি এতটুকু বুঝতে পারছো। অর্থাৎ এই যে এখানে বলে দিছে যে এক্স এর পরিবর্তে তুমি কি বসাবা ওয়াই, ওয়াই এর পরিবর্তে কি জেড, জেড এর পরিবর্তে এক্স। অর্থাৎ আমি যেটা অলরেডি কিন্তু দেখিয়েছি এখানে যে আমরা কি করবো যে এক্স এর পরিবর্তে কি বসাবো ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড, আর জেড এর পরিবর্তে কি বসাবো এক্স বসাবো। বসিয়ে যদি রাশিটা আমার আগের মতোই পাই বা অপরিবর্তিত থাকে তাহলে সেটাকে বলবো হচ্ছে চক্রক্রমিক রাশি। তাহলে এই যে দেখো এই রাশিটাতে তুমি এক্স ওয়াই চলকের একটা কি হবে চক্রক্রমিক রাশি হবে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এবার দেখো এই যে এটা চক্রক্রমিক রাশি হবে না, কেন হবে না চলো তো আমরা একটু দেখে নিই। যে X square minus Y square plus Z square, তাহলে এবার X square X square minus Y square minus হচ্ছে কি ছিল প্লাস জেড স্কোয়ার না, হ্যাঁ প্লাস জেড স্কোয়ার। দেখো আমাদের কি ছিল যে চক্রক্রমিক হইতে গেলে অবশ্যই এক্স এর পরিবর্তে আমাকে ওয়াই বসাইতে হবে, ওয়াই এর পরিবর্তে কি বসাইতে হবে জেড, এবং জেড এর পরিবর্তে কি বসাবো এক্স বসাবো। ওকে তুমি একটু বসাও, এক্স এর পরিবর্তে ওয়াই তারপর অল স্কোয়ার মাইনাস ওয়াই এর পরিবর্তে কি বসাবো জেড তারপর স্কোয়ার প্লাস জেড এর পরিবর্তে কি বসাবো এক্স তারপর কত স্কোয়ার। ওকে দেখো তো এই রাশিটা এটা কি সেম, এখানে ছিল হচ্ছে ওয়াই এর সামনে মাইনাস আর এখানে আসছে হচ্ছে জেড এর সামনে মাইনাস, তার মানে কি এই রাশিটা কখনো কি না তোমার সেম না। তার মানে এই রাশিটাকে আমরা কি বলবো চক্রক্রমিক রাশি নয়, চক্রক্রমিক রাশি মূলত হচ্ছে নয়। তাহলে আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো যে চক্রক্রমিক কিভাবে আমরা করব। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমাদের একটা কাজ দেওয়া আছে। কাজ কি বলতেছে যে দেখাও যে X by Y plus Y by Z plus Z by X রাশিটি প্রতিসম নয় কিন্তু কি চক্রক্রমিক। তো চলো তো আমরা দেখি আসলে এটা প্রতিসম হবে না কেন। তাহলে আমরা এটাকে একটু যদি লিখি, তাহলে প্রথমত আমরা দেখবো যে প্রতিসম নয় কেন, তার মানে কি এক্স বাই কত ওয়াই প্লাস ওয়াই বাই কত জেড প্লাস জেড বাই কত ছিল এক্স ছিল, তাই তো, হ্যাঁ এটাই ছিল। তাহলে দেখো আমাদের প্রতিসম হওয়া সত্ত্বেও কি ছিল যে তুমি যে কোনো দুইটা চলককে পরিবর্তন করবে, মনে করো এক্স এর পরিবর্তে ওয়াই আর ওয়াই এর পরিবর্তে কত বসাইতে হবে জেড, ওয়াই এর পরিবর্তে কত বসাবো এক্স, অর্থাৎ যে কোনো দুইটা চলককে পরিবর্তন করবো, শুধুমাত্র এক্স আর ওয়াই কে কি করতেছি পরিবর্তন করতেছি। তাহলে তুমি এক্স এর পরিবর্তে এখানে ওয়াই বসাও, ওয়াই এর পরিবর্তে তোমাকে কত বসাইতে হবে এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে আমরা কত বসাবো বলো তো, নিশ্চয়ই এক্স বসাবো, আর জেড এর কোনো পরিবর্তন হবে না, প্লাস এখানে জেড এর পরিবর্তে কোনো কোনো কিছু তো বসাতে পারবো না, এক্স এর পরিবর্তে কি বসাবো আমরা ওয়াই বসাবো। তাহলে দেখো তো আমার এই রাশি আর এই রাশি একই না, এখানে ওয়াই বাই এক্স আছে আর উপরে কি ছিল এক্স বাই ওয়াই, তারপরে এখানে এক্স বাই জেড ছিল, এখানে এখানে কি ছিল জেড বাই এক্স, তার মানে কি এই রাশি আর এই রাশি কখনো কি না সমান না, তার মানে এটা কি হবে না প্রতিসম নয়, তার মানে প্রতি সম, তার মানে হচ্ছে কি সম প্রতিসম নয়।
কিন্তু দেখো তো এটা আসলে চক্রক্রমিক হয় কিনা। তাহলে এই যে X by Y plus Y by Z plus Z by কত হবে এক্স। তাহলে আমাদের চক্রক্রমিকের জন্য কি করবা, এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে তুমি জেড, আবার জেড এর পরিবর্তে জেড এর পরিবর্তে কি বসাবো, এক্স বসাবো। তাহলে বসাও এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড প্লাস ওয়াই এর পরিবর্তে কি জেড, জেড এর পরিবর্তে কি এক্স প্লাস জেড এর পরিবর্তে কি বসাবো এক্স, এক্স এর পরিবর্তে কত ওয়াই। তার মানে এটাকে তুমি একটু সাজায় লেখো, তাহলে এটাকে আগে লিখি, তাহলে এক্স বাই কত ওয়াই প্লাস তারপরে এই যে ওয়াই বাই কত জেড প্লাস এখানে কত জেড বাই এক্স। তার মানে কি এই যে দেখো আমরা আগেরটা পাইছি, তার মানে এটা হচ্ছে কি চক্রক্রমিক, চক্রক্রমিক রাশি। আমাদের কিন্তু ওটাই জানতে চাচ্ছে যে আসলে প্রতিসম হবে না কিন্তু চক্রক্রমিক হবে। তো চলো আমরা এর উত্তরটা তাহলে তোমরা কিভাবে লিখবা। তার মানে দেখো এই যে X by Y plus Y by Z plus Z by X রাশিটি এক্স ওয়াই জেড চলকের একটি চক্রক্রমিক রাশি, কারণ এতে চক্রাকার অর্থাৎ এক্স এর পরিবর্তে ওয়াই, ওয়াই এর পরিবর্তে জেড এবং জেড এর পরিবর্তে এক্স বসালে রাশিটি একই থাকে। কিন্তু রাশিটি প্রতিসম নয়, কারণ রাশিটিতে এক্স এবং ওয়াই স্থান বিনিময় করলে রাশিটি পূর্বের অবস্থা পাওয়া যায় না বা পূর্বের অবস্থা থেকে ভিন্ন, অলরেডি কিন্তু আমরা দেখছি। এই কারণে এই রাশিটা কি হবে না, প্রতিসম হবে না। তাহলে রাশিটা প্রতিসম নয় কিন্তু রাশিটা কি হবে, চক্রক্রমিক হবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। এইবার আমরা যদি নিচের দিকে আসি, দেখো আমাদের কিছু এখন উদাহরণ দেখবো। মূলত এগুলো তোমাকে সূত্র আকারেই মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো আমাদের পরবর্তী উৎপাদক বিশ্লেষণ করার জন্য সূত্র আকারে এগুলো চলে আসবে। যেমন আমরা এই যে B C minus B C into B minus C plus C A into C minus A plus A B into A minus B এর পরিবর্তে আমরা একদম এই যেটা মুখস্থ করে ফেলবো যে আমরা এরকম কোনো কিছু থাকলে আমরা কি লিখতে পারবো বলো, যে minus A minus B into B minus C into C minus A. তোমরা একটু চাইলে এখান থেকে এই উৎপাদক বিশ্লেষণটা একটু দেখে নেবা যে কিভাবে এখানে আসলো। অর্থাৎ তোমার মূল কারণ হবে তোমার এই যে এটার পরিবর্তে, অর্থাৎ এইটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, এই যে নিচে যে এইটুকু আছে অর্থাৎ minus A minus B into B minus C আর হচ্ছে কত সি মাইনাস সি। তোমাকে এটা একটু কি করতে হবে, একটু কষ্ট করে একটু মনে রাখতে হবে। তারপর দেখো যে সেই বিষয়টা কিন্তু এখানে এই যে দেওয়া আছে, অর্থাৎ তোমরা এই যে এটা মুখস্থ করে ফেলবা, অর্থাৎ এইটুকু তোমরা মুখস্থ করে ফেলবা, কারণ এগুলো আমাদের পরবর্তী ম্যাথ করার সময় কাজে লাগবে। ঠিক একইভাবে এই যে এই ম্যাথটা ষোলো উদাহরণটা, এই ষোলো উদাহরণে তুমি এইটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, দেখো এই যে নিচে আছে অর্থাৎ A cube B minus C plus B cube C minus A plus C cube A minus B equal লেখা যায় যে minus A minus B B minus C C minus A into A plus B plus C. অর্থাৎ এগুলো কিভাবে আসলো আমরা পরবর্তীতে এর বিস্তারিত আলোচনা করবো, তো এতটুকু শুধু মুখস্থ করে রাখবা সূত্র আকারে যে আসলে এইটা থাকলে, অর্থাৎ যদি তোমার এই যে এই অংশটুকু থাকে তার পরিবর্তে আমরা এই অংশটুকু লিখতে পারবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপরে যদি আমরা যদি নিচের দিকে আসি, তাহলে নিচের দিকে আসলে আমাদের আরো কিছু সূত্র মুখস্থ করতে হবে। যেমন এই যে দেখো এটা, যেমন এই যে A cube plus B cube plus C cube minus three A B C হলে আমরা কি লিখতে পারবো, A plus B plus C into square plus B square plus C square minus A B minus B C minus কত সি। অর্থাৎ এটা একটা সূত্র, তোমরা এটা একটু মুখস্থ করে ফেলবা এখান থেকে। তারপরে আমরা যদি নিচের দিকে আসি তাহলে এই যে দেখো এই যে যে অনুসিদ্ধান্তটা যে আমরা পাইলাম, তার মানে কি আমরা দেখো এই যে দুইটা জিনিস লিখতে পারি, যে এটা একটা লিখতে পারি যে A cube plus B cube plus C cube minus three A B C সমান A plus B plus C into square plus A B square plus C square minus A B minus B C plus C. আবার এটাও লেখা যায় যে half into A plus B plus C into A minus B all square plus B minus A all square plus C minus A all square, অর্থাৎ এটাও লেখা যায়। অর্থাৎ আমরা দুটাই লিখতে পারবো, এটাও লিখতে পারবো, এটাও লিখতে পারবো। অর্থাৎ আমাদের অঙ্কের সময় যে যখন যেটা কাজে লাগবে সেটাই আমরা কি করবো, অ্যাপ্লাই করবো। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। তারপর আমরা যদি নিচের দিকে আসি, তারপর দেখো আমাদের এখানে কিছু কি দেওয়া আছে, এই যে কাজ দেওয়া আছে উৎপাদককে বিশ্লেষণ করা। তাহলে আমি এই উৎপাদককে বিশ্লেষণ নিয়ে মূলত পরবর্তী ভিডিওতে আলোচনা করবো। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।